আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 7 গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। এই শিখন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন 6, নাগরিক সেবা গ্রহণ। নাগরিক সেবা গ্রহণের এখানের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি কাজ রয়েছে। অপর পৃষ্ঠায় কি বলা হয়েছে, ছবির মতো করে নিজের জন্ম নিবন্ধন নাম্বারটি যাচাই করে নিতে হবে। এখন কিভাবে নিজের জন্ম নিবন্ধন নাম্বারটি যাচাই করবা তা অপর পৃষ্ঠায় কি করতে হবে, আসতে হবে। এখানে প্রথমে কি করতে হবে, জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে যাইতে হবে। যাওয়ার পরে কি হচ্ছে, বার্থ রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। আমি এখানে স্যাম্পল একটি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে date of birth, date of birth, year, month, date. তাহলে ইয়ার আগে দিয়েছি, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ডেট। এভাবেই তোমরা তোমাদেরটাই ব্যবহার করবা। এরপরে এখানে একটি ক্যালকুলেশন রয়েছে, এই ক্যালকুলেশনটি করতে হবে 96 মাইনাস 22। তাহলে এটা মাইনাস করলে কত হয়, মাইনাস করলে the answer is 74। এই ক্যালকুলেশনটির উত্তর বসার পর সার্চ অপশানে, এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে একটি পেজ শো করবে। এখন পেজটি কীরকম শো করবে তা এখানে দেওয়া আছে। আরও বলা হয়েছে তোমার নিজের তথ্যগুলো দিয়ে এই ছবিটি পূরণ করতে হবে। প্রথমেই এখানে ছবিটি দেখতে পাচ্ছ, তাহলে প্রথমেই হচ্ছে কি date of birth, date of birth বসাই দিবা। এরপরে birth registration number, birth registration number এখানে বসাই দিবা। এরপরে নিবন্ধিত ব্যক্তির নাম, নিবন্ধিত ব্যক্তির নাম আমি এখানে ক দিয়েছি স্যাম্পল হিসাবে, তোমরা তোমাদের নাম ব্যবহার করবা। এরপরে জন্মস্থান দিয়েছি আমি নীলফামারী, তোমাদের জন্মস্থান ব্যবহার করবা। এরপরে মাতার নাম গ দিয়েছি, তোমরা তোমাদের মায়ের নাম এখানে লিখবা। এরপরে মাতার জাতীয়তা, তাহলে মাতার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি, পিতা নাম, তারপরে হচ্ছে যে পিতার জাতীয়তা বসাই দিবা। এরপরে এখানে দেখো রেজিস্ট্রেশন পার্সন নেম, তাহলে রেজিস্ট্রেশন পার্সন নেম যে ব্যক্তিটা রেজিস্ট্রেশন করছে তার নাম এখানে এসে যাবে। বা যদি সার্চ দাও তোমরা অনলাইনে, তাহলে যার নামে মানে যিনি রেজিস্ট্রেশন করছে তার নামটা এখানে লিখতে হবে। তার জন্মস্থান কোথায়, আমি এখানে নীলফামারী দিয়েছি। এরপরে মাদার নেম, তারপরে সি দিয়েছি, তারপর হচ্ছে ফাদার নেম বা বি দিয়েছি। এগুলো কি এদের উভয়ের মাদার ন্যাশনালিটি এবং ফাদার ন্যাশনালিটি হচ্ছে কি বাংলাদেশি। এই পেজটি শো করবে, তোমরা এই পেজটি তোমাদের নিজেদের তথ্যগুলো দিয়ে পূরণ করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে বলা হয়েছে আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারি তার একটি তালিকা প্রস্তুত করি এবং নিচের ঘরে লিখি। এখন এখানে একটি ঘর দেওয়া আছে, ঘরের এখানে তালিকাগুলো করতে হবে। তালিকার এখানে দুইটি করে দেওয়া আছে। প্রথমটি হলো টিকা সনদ, এরপরে দ্বিতীয় নম্বরটি হলো বয়স্ক ভাতার আবেদন ফর্ম, এরপরে 3 নম্বর আমি দিয়েছি চারিত্রিক সনদ, এরপরে 4 নম্বর দিয়েছি ওয়ারিশ সনদ, এরপরে 5 নম্বর দিয়েছি প্রতিবন্ধী সনদ।
এরপরে 6 নম্বর দিয়েছি প্রত্যয়নপত্র, এরপরে 7 দিয়েছি জন্ম নিবন্ধন সনদ, এরপরে 8 দিয়েছি বিবাহিত সনদ, এরপরে 9 নম্বর দিয়েছি মৃত্যু সনদ, এরপরে 10 দিয়েছি জাতীয় পরিচয়পত্র সংশোধন প্রত্যয়ন। এভাবেই এখানে এই 10টি বিষয় বা এই 10টি সেবা দিয়ে এই ছকটি পূরণ করবা। এরপরে শ্রেণীর বাইরের কাজ, তাহলে শ্রেণীর বাইরের কাজের এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদনের এখানে নাগরিক সেবা গ্রহণের ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। তাহলে এখানে কি করবা, প্রথমে বলা হয়েছে সেবার নাম, সেবার নাম জন্ম নিবন্ধন সনদ, এরপরে যার জন্য সেবা নেওয়া হয়েছে, তাহলে যার জন্য সেবা নেওয়া হয়েছে ছোট ভাইয়ের জন্য সেবা নেওয়া হয়েছে। তাহলে কি বলা হচ্ছে, কোন মাধ্যমে ব্যবহার করা হয়েছে, তাহলে কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে। এরপর হচ্ছে কি অনুসরণ করা ধাপসমূহ, তাহলে অনুসরণ করা ধাপসমূহ কি, 1 জন্ম নিবন্ধন ওয়েবসাইটে জন্ম নিবন্ধনের ফর্মটি পূরণ ও প্রিন্ট করতে হবে। এরপরে 2 প্রিন্ট কপি ও নিবন্ধনের ফি সহ স্থানীয় সরকার কার্যালয়ে জমা দিতে হবে। এরপরে 3 মোবাইলে বার্তা এলে জন্ম সনদটি সংগ্রহ করতে যেতে হবে। এরপরে এখানে কি বলা হয়েছে, সেবা প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে, সর্বোচ্চ 7 দিন সময় লেগেছে, লিখে রাখবা। এরপরে প্রাপ্ত ফলাফল, ডিজিটাল মাধ্যমে দ্রুত সময়ে জন্ম সনদটি পেয়েছি। এভাবেই কি করবা, এভাবেই প্রতিবেদনের কাজটির উত্তর করবা। তাহলে এই কাজটির উত্তরের মাধ্যমে শিখন অভিজ্ঞতা 7 এর সম্পূর্ণ উত্তর হয়ে গেল। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।